পড়ার জন্য একটু সুযোগ করে দেবো। আমরা সবাই একটু গাদাগাদি হয়ে দাঁড়াই। যারা আমাদের কমিটির সদস্য আছেন, সকল ভাইরা যেন ঈদের পিছনের ভাইরা নামাজ পায়, আপনারা একটু খেয়াল করবেন। এই ফাঁকে আপনার এক দুইজন ভাই।
যিনারা দেখুন আছে।
যে সমস্ত ভাইরা পিছনে আছেন, যদি আপনাদের জায়গা সংকুলন হয়ে থাকে, আপনারা একটু হাত তুলুন। পেছনের ভাইরা, যদি আপনাদের জায়গা সংকুলন হয়ে থাকে, একটু হাত উঠান, আমরা নামাজের প্রস্তুতি নেব। মাঝখানে ফাঁকা আছে, আপনারা পিছন থেকে লোক টেনে সামনে আসেন। আপনি নামাজে দাঁড়াইছেন, আপনার সামনে ফাঁকা, আপনার নামাজ কিন্তু হবে না।